বলছি নবীন বরণে যে এত পুলিশ প্রশাসনের তৎপরতা নবীন বরণের অনুষ্ঠানে যে পুলিশের তৎপরতা, এটা কেন?
আজকের পর ওসব কিছুই থাকবে না। হ্যাঁ? আর সেটা বলছি তো আগে, আমি তো বলেই দিচ্ছি আমার বক্তব্যতে, আগে একটা ঝামেলা হয়েছে যার জন্য পুলিশের, আমি পুলিশ পছন্দ করি না।
আপনি বিধায়ক শোনা যায়
কিচ্ছু না, ওগুলো ঝামেলা নয়, ওগুলো নিজেদের স্বার্থে কিছু লোক করছে, ওটা থাকবে না।
বলছি নবীন বরণে যে এত পুলিশ প্রশাসনের তৎপরতা নবীন বরণের অনুষ্ঠানে যে পুলিশের তৎপরতা, এটা কেন?
আজকের পর ওসব কিছুই থাকবে না। হ্যাঁ? আর সেটা বলছি তো আগে, আমি তো বলেই দিচ্ছি আমার বক্তব্যতে, আগে একটা ঝামেলা হয়েছে যার জন্য পুলিশের, আমি পুলিশ পছন্দ করি না।
আপনি বিধায়ক হিসেবে বা অভিভাবক হিসাবে এই এই কলেজের যাতে
হ্যাঁ নিশ্চয়ই, এই পুলিশটা এবছর এসেছে, কিন্তু এই পুলিশ আর সামনের বছর থেকে থাকবে না। আমি বলে দিচ্ছি।
জানুয়ারি এটা বলতে ভুল- আমার সব- বললাম না, আমি বলতে গিয়ে বললাম আমার রক্তক্ষরণ হচ্ছে রক্তক্ষরণ হলে তার তো আহ, মস্তিষ্কে পৌঁছাবে তার অভিঘাত। উনিশে জানুয়ারি কলেজের অ্যানুয়াল স্পোর্টস, উনিশে জানুয়ারি ভাতার স্কুল মাঠে।
বলছি স্যার, এই আপনাদের কলেজে এত পুলিশ মোতায়েন কেন?
এগারো তারিখ এগারো তারিখ এগারোই জানুয়ারি আমি বললাম তো, আমি আজ কোনো প্লিজ, আমি জোড়হাত করছি, আমাকে আজকে কিছু বলবেন এমএলএ সাহেব বলেছেন সামাজিক সামাজিক আহ, ব্যবস্থায়।
হ্যাঁ স্যার। স্যার, আপনি তো কলেজের কর্ণধার স্যার, আপনি তো স্যার কর্ণধার। না এটা একটু বলতে হবে স্যার আপনি এ,
ঠিক আছে
আর আরেকটা আরেকটা স্যার বলি।
কেন কেন স্যার কেন স্যার পুলিশ মোতায়েন কেন?
ম্যাডাম ছিলেন না উনি কি আসেননি আজ?
আমি না আমি এই আমাকে
স্যার
একটু বাইরে লাগবে।
জোড়হাত জোড়হাত আমি না আমি প্লিজ আপনাদের অনুরোধ করছি, আমাকে এই বিষয়ে আমাকে নেবেন না।
স্যার একটু একটু বলুন না।
আমি কলেজে হ্যাঁ কলেজের কর্ণধার কলেজের আমি অভিভাবক।
আপনি তো কর্ণধার, কলেজের কর্ণধার প্রিন্সিপাল আপনি একটু বলুন।
আর না, আমি আর আমি অনুষ্ঠানটাকে আপনারা কভার করুন অনুষ্ঠান কভার করুন আপনারা, এই বিষয়গুলোকে অ্যাভয়েড করে অনুষ্ঠান কভার করুন।
আপনি তো জানেন, কিছুটাও জানেন।
এই বিষয়গুলো হাইলাইট আমি আমি অনুরোধ করব এই বিষয়গুলোকে আপনারা আপনারা অমৃত সন্ধান করুন, গরলেরটাকে প্লিজ উল্লেখ করবেন না
তাহলে আপনি আপনি কিছু বলবেন না স্যার? আপনি আপনি স্যার কিছু বলবেন না? না না না।
বলছি স্যার একটা এই যে কলেজে এত পুলিশ মোতায়েন কেন বলবেন?
যেখানে অমৃত আছে, অমৃতকে সন্ধান করুন, গরলকে জোড়হাত করছি না
না না গরল নয় স্যার
স্যার এক মিনিট, এক মিনিট স্যার।
আমি বলবো না প্লিজ আমাকে স্যার।
এক মিনিট।